আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog থেকে আমি শাহনাজ সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাইরাল কাচের পায়েস রেসিপিটি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। এবার সাবুদানাগুলোকে নর্মাল ট্যাবের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে 2 থেকে 3 বার পানি পাল্টে ধুয়ে নিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু ধোয়ার ভিতরেই ফুলে উঠেছে। সাবুদানাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার যেই বাটি মেপে সাবুদানা নিয়েছি ওই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু সাবুদানার উপরে হালকা ভেসে থাকবে। এবার সাবুদানাগুলোকে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। সাবুদানাগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ লবণ। এবার সাবুদানাগুলোকে ভালোভাবে মথে নিতে হবে যাতে করে একদম নরম হয়ে যায়। ময়ান করতে করতে যখন দেখবেন এরকম আঠালো ভাব চলে আসছে তখন বুঝতে হবে যে ডোটা রেডি হয়ে গেছে। যদি দেখেন যে ডোয়ের ভেতরে আঠালো ভাব আসে না, সেক্ষেত্রে আরেকটু ময়ান করে নেবেন। তা না হলে কিন্তু যখন আপনি সাবুদানার বলগুলো দুধে ছাড়বেন তখন কিন্তু গলে যাবে। এবার এখান থেকে আমি একটু একটু করে ডো নিয়ে ছোট ছোট বলের আকার দিয়ে নিব। আমি এভাবে করে ছোট ছোট বল বানিয়ে নিব, এতে করে একসাথে দুধের ভেতরে দিতে সুবিধা হবে। আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 2টা এলাচ ফ্লেভারের জন্য। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে 2 থেকে 3টা বলক তুলে নিব। এরই ভেতরে দুধটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এর ভেতরে সাবুদানার যে বলগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। যখন সবগুলো সাবুদানা দেওয়া হয়ে যাবে এই পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে সাবুদানাগুলোকে বলক তুলে নিতে হবে। প্রথম অবস্থায় সাবুদানাগুলো দুধের নিচে থাকলেও যখন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এরকম দুধের উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব চিনি। এখানে আমি যে কাপ মেপে সাবুদানা নিয়েছি ওই কাপেরই 0.75 কাপ চিনি দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এর ভেতরে গরম দুধ দিয়ে নেড়ে চেড়ে দুধের ভেতরে দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে বেশিক্ষণ আর চুলায় রাখবো না, কারণ অতিরিক্ত জাল করলে দেখা গেছে সাবুদানাগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি অফ করে দিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে দেখাচ্ছি। এবার পায়েসের ভেতরে আমি কিছুটা কাঠবাদাম আর চেরি ফল দিয়ে দিচ্ছি। এই পায়েসটা খেতে অসাধারণ ছিল, বাসায় একবার হলো বানিয়ে দেখবেন। এটা খেতে কিছুটা রসমালাইয়ের মতো লাগবে, আবার আপনি বলতে পারেন মিষ্টি, যেটাই বলেন খেতে কিন্তু অসাধারণ। আর কতটা সফট হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো মুখে দিলে একদমই মিলিয়ে যায়। এই গরমে বাসায় একবার হলো বানিয়ে দেখবেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।